আসসালামু আলাইকুম, আমি ইমরুল কায়েস, এসকেএফ ফার্মাসিউটিক্যালস থেকে এসেছি। ডিয়ার স্যার, আমি অবগত হয়েছি যে প্রতিদিন বৃদ্ধ বয়স্ক অসংখ্য রোগী আপনার কাছে দুর্বল ইমিউন সিস্টেম এবং হাড়ের দুর্বলতার সমস্যা নিয়ে আপনার কাছে আসেন এবং আপনি তাদেরকে প্রেসক্রাইব করে থাকেন। তো আপনার অনুমতিক্রমে আমি আমাদের এসকাইপ ফার্মাসিউটিক্যালসের একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট সম্পর্কে আপনাকে কিছু ইনফরমেশন দিতে চাই। Vitamin D in softgel ensures better absorption than capsule. Sir, আমি আপনাকে এখন যে প্রোডাক্টটি সম্পর্কে বলবো এটা হচ্ছে ভিটাম্যাক্স ডি, যেটা একটি সফট জেলেটিন ক্যাপসুল। এর তিনটি স্ট্রেংথ ফর্মে রয়েছে, 2000, 20,000 এবং 40,000 IU। Sir, আমাদের এই ভিটাম্যাক্স ডিতে ম্যাক্সিমাম অ্যাবজর্পশন এবং ম্যাক্সিমাম বেনিফিট রয়েছে। স্যার, আমাদের এই ভিটাম্যাক্স ডিতে ম্যাক্সিমাম এফিকেসি শো করে। Vitamin D in softgel ensure 2.4 times higher absorption than capsule. Sir, বাজারে যে অন্যান্য কনভেনশনাল ভিটামিন ডি ট্যাবলেট রয়েছে সেগুলো ক্যাপসুল অথবা পাউডার ফর্মে রয়েছে, যেগুলো পোর সলিউবিলিটি এবং পোর অ্যাবজর্পশন শো করে। তুলনামূলকভাবে Vitamax D in softgel form, যেটা অয়েল ফর্মে রয়েছে, যেটা ম্যাক্সিমাম সলিউবিলিটি এবং 2.4 টাইমস হায়ার অ্যাবজর্পশন প্রদর্শন করে, যার ফলে আমাদের এই ওষুধটির এফিকেসি এবং বায়োবিলিটি অনেক বেশি হয়। স্যার, আমাদের এই প্রোডাক্টটিতে যে ভিটামিন ডি ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়েছে সেটা ওয়ার্ল্ডের লার্জেস্ট প্রডিউসার DSM Switzerland থেকে ইম্পোর্ট করা হয়েছে। Sir, considering all benefits of our product, you can prescribe your patient of this product. Sir, I hope you will prescribe your next patient Vitamax D. Thank you sir. আসসালামু আলাইকুম।